আজকে দেখাবো তোমাদের পান গুছানো। পান কিভাবে বর থেকে এনে গুছিয়ে তারপর বিক্রি করা হয়, মানে পান একদম বিক্রি করার জন্য রেডি করা হয়, সেটাকে আমরা বরিশালের ভাষায় বলি পান গুছানো, মানে পান গোছা। তো আমার হাজবেন্ড অনেক দিন পর বাড়িতে আসছে, প্রায় সাড়ে চার বছর পর। তো সে এতদিন পর আবার তার বাবার সাথে পান গুছতে বসছে শখের বসে। তো আমি ভাবলাম একটু video করে নিই। ওখানে আমার ওই যে শ্বশুরমশাই পান গুছতেছে, আর এখানে আমার হাজবেন্ড পান গুছতেছে। তো তারা যখন একসাথে অনেকগুলো পান ভাঙে তখন তারা লোক নিয়ে পান গোছে, কিন্তু এখানে অল্প কিছু পান, তাই তারা নিজেরাই গুছতেছে। তো এগুলো দেখতে আমার অনেক ভালো লাগে, যেহেতু আমাদের এগুলো নাই তাই এগুলো দেখতে আমার অনেক ভালো লাগে। তো এখান থেকে বড় একটা পান বেছে আমার শ্বশুর আমাকে দিয়েছে খাওয়ার জন্য, তো সেটা আমি আবার খেয়েছি। আমার কাছে অনেক ভালো লাগে, দেখতে অনেক ভালো লাগে। যতক্ষণ তারা পান করছে আমি ঠিক ওইখানেই বসেছিলাম, দেখছি আর বিভিন্ন ধরনের প্রশ্ন করছি এবং জানছি যে আসলে এটা ক মানে কয়টা দিয়ে চলি হয় বা কীরকমই কি, এই বিষয়টা জানছি আর কি। আমার কাছে অনেক ভালো লাগছে। তো আমার শ্বশুরের মূল পেশাই হচ্ছে পানের বর। আমার দাদা শ্বশুরেরও ছিল পানের বর, মানে তাদের বংশগতই পানের বরের একটা ব্যবসা। তাদের প্রচুর পরিমাণে পানের বর আছে। এটা অল্প কিছু পান ভাঙছে এমনি তাদের মানে বাজারের জন্য, বাজারে এটা বিক্রি করবে। আর তারা যখন অনেকগুলো পান ভাঙে তখন তারা লোক দিয়ে এগুলো কাজ করায় এবং সেগুলো বরিশালে কিংবা ঢাকায় পাঠায় দেয়। তো এগুলো আমি দেখছি, অনেক ভালো লাগে। আমার কাছে মনে হয় কি আমি যদি একটু গুছতে পারতাম এরকম, আসলে আমি তো পারি না। আর আমার শ্বশুর অনেক দ্রুত পান গোছে, মানে অল্প টাইমের ভিতর কিন্তু এই পানগুলো গোছা হয়ে গেছে। আমি বলি কি, বাবা এই এতগুলো পান কতক্ষণ বসে গুন মানে গুছাবেন? সে বলতেছে এগুলো সময় লাগবে না, কারণ তারা সবসময় করতে করতে অনেক চালু হয়ে গেছে। তো আমার শ্বশুরবাড়ির আরও অনেক সুন্দর সুন্দর video কিন্তু তোমাদের মাঝে শেয়ার করতেছি, আবার অনেক কিছুই শেয়ার করা আছে, তোমরা চাইলে সেগুলো দেখতে পারো। এবং আরও video দেখার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগবে আমার ভিডিওগুলো। আমি কিন্তু আমার এই চ্যানেলে আমার ছেলে মেয়ে হবার সিমটমসগুলোও দিয়েছি, তাও চাইলে তোমরা দেখে নিতে পারো, প্লেলিস্ট আকারে দেখা দেওয়া আছে। তো এই যে দেখে নাও পানের বর, পানের বরেরও কিন্তু স্পেশাল একটা blog দেওয়া আছে, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। আমি যখনই বাড়িতে যাই তখনই পানের বরের ভিতর যাই আমার শাশুড়ির সাথে এবং নিজ হাতে পান ছিঁড়ে পছন্দ মতো তারপর এনে একটা খাই। আমার কাছে খুবই ভালো লাগে, মানে কি বলবো, অনেক অনেক আনন্দ লাগে।
তো আমি যখনই যাই শ্বশুরবাড়ি তখনই এই কাজটা করবোই। আর আমার শ্বশুরবাড়ির প্রচুর পরিমাণে জায়গা, এই যে জায়গাগুলো, এগুলো তো পানের বর ছিল, সেখানে এখন অন্য ফসল ফলাইতেছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে আমার ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে, আর তোমরা কখনো পানের বর দেখছো কিনা, পান গুছানো দেখছো কিনা, এগুলো যদি তোমরা দেখে থাকো তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবো। এই যে দেখো আমার শাশুড়ি পা পান গাছের ভিতরে আবার লাউ গাছ লাগাইছে, কত সুন্দর লাউ হয়েছে, অনেকগুলো লাউ হয়েছে। এখান থেকে লাউ নিয়েও আমাদেরকে রান্না করে খাওয়াইছে। এগুলো দেখতে আসলে আমার অনেক ভালো লাগে। আমার শাশুড়ি অনেক কিছু লাগায় আর সেগুলো অনেক সুন্দর হয়, তার হাতে খুব ফসল হয়। আর যেহেতু ওদের নতুন বাড়ি, একাদের একবারই প্রচুর পরিমাণে জায়গা, আর আমার শাশুড়ি যাই লাগায় তাই মনে হয় তার হাতে হয়, এমন একটা ব্যাপার। তো সে প্রচুর পরিমাণে সবজি লাগাইছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।